আসসালামু আলাইকুম। বাংলাদেশে ডাচ বাংলা ব্যাংকই হচ্ছে একমাত্র ব্যাংক যে ব্যাংকের এটিএম কার্ড দিয়ে আপনি যদি ওই ব্যাংকেরই এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার থেকে প্রতি ট্রানজাকশনে হচ্ছে 5 টাকা করে চার্জ কাটবে। কেননা আপনারা জানেন যে বাংলাদেশে অন্যান্য যে সব ব্যাংক রয়েছে ওইসব ব্যাংকের এটিএম কার্ড দিয়ে আপনি যদি ওইসব ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তোলেন, সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জ কাটবে না। কিন্তু এখানে ডাচ বাংলা ব্যাংক একটু ব্যতিক্রম, তারা কিন্তু এই চার্জটি আরোপ করেছে। অর্থাৎ আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের যে এটিএম কার্ড রয়েছে, সেটি ভিসা কার্ড হতে পারে, মাস্টার কার্ড হতে পারে, নেক্সাস কার্ড হতে পারে, যে কার্ডই হোক, আপনি যদি ওই কার্ড দিয়ে ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তোলেন, তাহলে কিন্তু হচ্ছে প্রতি ট্রানজাকশনে হচ্ছে অতিরিক্ত 5 টাকা কেটে নেবে। আপনি যদি 500 টাকা তোলেন তাও আপনার থেকে 5 টাকা কাটবে, আপনি যদি 5000 টাকা তোলেন তাও আপনার থেকে 5 টাকা কাটবে, আপনি যদি 20,000 টাকা তোলেন তাও কিন্তু আপনার থেকে 5 টাকা কাটবে। অর্থাৎ প্রতি ট্রানজাকশনে হচ্ছে 5 টাকা আপনার থেকে চার্জ কেটে নেবে। আপনারা নিশ্চয়ই একটি বিষয় জানেন যে ডাচ বাংলা ব্যাংকের যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, এই সেভিংস অ্যাকাউন্টে কিন্তু কয়েকটি ক্যাটাগরি রয়েছে। মূলত এই ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে কিন্তু হচ্ছে এটিএম থেকে হচ্ছে চার্জ কাটে। যেমন একটি ক্যাটাগরি রয়েছে যেখানে হচ্ছে আপনি এক মাসে সর্বোচ্চ 5টি লেনদেন ফ্রিতে করতে পারবেন, তারপর থেকে হচ্ছে আপনার থেকে প্রতি ট্রানজাকশনে 5 টাকা করে কাটবে। আবার আরেক ক্যাটাগরি রয়েছে যেখানে হচ্ছে আপনি এক মাসে সর্বোচ্চ 10 বার এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারবেন, এরপর থেকে হচ্ছে প্রতি ট্রানজাকশনে হচ্ছে 5 টাকা করে চার্জ কেটে নিবে। আবার আরেক টাইপের অ্যাকাউন্ট রয়েছে যেখানে হচ্ছে আপনি এক মাসে সর্বোচ্চ 3 বার ফ্রিতে টাকা তুলতে পারবেন, এরপর থেকে প্রতি ট্রানজাকশনে হচ্ছে আপনার থেকে 5 টাকা করে চার্জ কেটে নিবে। তো এটি হচ্ছে মূলত যারা এটিএম কার্ড দিয়ে সচরাচর অনেক বেশি পরিমাণ টাকা তুলেন, অনেকেই আছেন যারা হচ্ছে ধরেন 500 টাকা প্রয়োজন, কার্ড দিয়ে তুললাম, সেটি খরচ করলাম, টাকা শেষ, আবার 500 টাকা তুললাম, খরচ করলাম, টাকা শেষ, আবার 500 টাকা তুললাম, খরচ করলাম, টাকা শেষ। তো মূলত হচ্ছে যারা এক মাসে অনেক বেশি পরিমাণ এটিএম কার্ড দিয়ে টাকা তোলেন, এটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। অর্থাৎ এই যে 5 টাকা, এই 5 টাকা হচ্ছে আপনি কিভাবে ফ্রি করবেন। তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত আমি এই টপিকটি বা এই বিষয়টি হচ্ছে আপনাদেরকে শিখিয়ে দেবো। এটি হচ্ছে একটি ট্রিক্স, আপনি যদি এই ট্রিক্সটি ফলো করেন তাহলে কিন্তু হচ্ছে আপনাকে এই যে 5 টাকা, এই 5 টাকা কিন্তু আপনাকে আর চার্জ দেওয়া লাগবে না। আমি আবারও বলে দিচ্ছি, এটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা এটিএম কার্ড দিয়ে অনেক বেশি পরিমাণে টাকা তোলেন, যারা মাসে সর্বোচ্চ 5 থেকে 10 বার বা 5-7 বার টাকা তোলেন, এটি কিন্তু তাদের জন্য না। যারা হচ্ছে এটিএম কার্ড দিয়ে অনেক বেশি পরিমাণ টাকা তোলেন, মানে আমার মতো যারা অনেক বেশি পরিমাণ এটিএম কার্ড ব্যবহার করেন, তাদের জন্য হচ্ছে মূলত এই ট্রিক্সটি। তো চলুন তাহলে এই ট্রিক্সটি আমরা একটু শিখে আসি। তো এজন্য কিন্তু হচ্ছে অবশ্যই আপনার ডাচ বাংলা ব্যাংকের একটি এটিএম কার্ড অবশ্যই থাকা লাগবে। আপনার সেটি হচ্ছে নেক্সাস কার্ড হতে পারে, সেটি ভিসা কার্ড হতে পারে, সেটি মাস্টার কার্ড হতে পারে, যে কার্ডে হোক না কেন আপনার অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের একটি এটিএম কার্ড থাকতে হবে। এবং অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের যে মোবাইল অ্যাপস রয়েছে নেক্সাস পে, এই অ্যাপসটিও কিন্তু আপনার ফোনে থাকা লাগবে। অর্থাৎ এই অ্যাপসের সাথে আপনার অ্যাকাউন্ট এবং আপনার যে কার্ড রয়েছে সেটির কানেক্টিভ বা সেটির লিঙ্ক থাকতে হবে।
তো এই যে এটিএম কার্ড আপনার রইলো, এই এটিএম কার্ডের পাশাপাশি আপনাকে ডাচ বাংলা ব্যাংকের আরও একটি এটিএম কার্ড নিতে হবে, সেটি হচ্ছে প্রিপেড কার্ড। আপনার ডাচ বাংলা ব্যাংকের প্রিপেড কার্ড সম্পর্কে টুকটাক কম বেশি সবাই জানেন, আমি এ নিয়ে আর বলছি না। আপনাকে আপনার যে এটিএম কার্ড রয়েছে সেটির পাশাপাশি হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের একটি প্রিপেড কার্ড আপনাকে নিতে হবে। তো আপনারা জানেন যে এই যে প্রিপেড কার্ড রয়েছে, এই প্রিপেড কার্ডের হচ্ছে বাৎসরিক কোনো ফি নাই। আপনি এই কার্ডটি যখন নিবেন তখন হচ্ছে এককালীন আপনাকে 575 টাকা দিয়ে হচ্ছে কার্ডটি নিতে হবে এবং কার্ডটির মেয়াদ থাকে 5 বছর। অর্থাৎ এই 5 বছরের চার্জ কিন্তু ওই একটাই, মাত্র 575 টাকা। এই টাকাটি দিয়ে হচ্ছে আপনাকে প্রিপেড কার্ডটি নিতে হবে এবং ওই কার্ডটি হচ্ছে আপনি আপনার অ্যাপসে আপনি কানেক্ট করবেন। এখন আপনি যে কাজটি করবেন, আপনি হচ্ছে আপনার আগের যে এটিএম কার্ড রয়েছে সেই কার্ডটিকে হচ্ছে আপনি ব্যবহার করবেন। যখন দেখা যাচ্ছে আপনার 5 বার বা 6 বার 7 বার লিমিট শেষ হয়ে যাবে, তখন হচ্ছে আপনি প্রতিবার টাকা উত্তোলনের আগে আপনার ওই কার্ড থেকে হচ্ছে আপনি যে প্রিপেড কার্ড রয়েছে সেই প্রিপেড কার্ডে হচ্ছে আপনি টাকাটি ট্রান্সফার করে দিবেন। আপনি যত টাকা তুলেন না কেন ওই টাকাটি হচ্ছে জাস্ট আপনি ডাচ বাংলা ব্যাংকের যে নেক্সাস পে অ্যাপ রয়েছে সেই অ্যাপে গিয়ে হচ্ছে আপনি আপনার যে প্রিপেড কার্ড রয়েছে সেই প্রিপেড কার্ডে হচ্ছে টাকাটি ট্রান্সফার করে দিবেন। আপনার টাকাটি কিন্তু সাথে সাথে কিন্তু প্রিপেড কার্ডে ট্রান্সফার হয়ে যাবে। তো প্রিপেড কার্ডে ট্রান্সফার হয়ে গেলে এরপর হচ্ছে আপনি ওই প্রিপেড কার্ড দিয়ে হচ্ছে আপনি ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলবেন। তো এই জন্য কিন্তু হচ্ছে আপনাকে ওই যে 5 টাকা যে চার্জ, এই 5 টাকা চার্জ আপনাকে দেওয়া লাগবে না। অর্থাৎ আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের যে নেক্সাস কার্ড রয়েছে বা ভিসা কার্ড রয়েছে, অর্থাৎ যেগুলো হচ্ছে ডেবিট কার্ড, আপনি যদি এই ডেবিট কার্ড দিয়ে টাকা তোলেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ওই লিমিট শেষ হয়ে গেলে আপনাকে হচ্ছে 5 টাকা করে দেওয়া লাগবে। কিন্তু আপনি যদি এই প্রিপেড কার্ড দিয়ে টাকা তোলেন, সেটি একবার হোক, 5 বার, 10 বার, 20 বার, যতবারই হোক আপনি তুলুন না কেন, প্রিপেড কার্ডের ক্ষেত্রে কিন্তু এই 5 টাকা আপনার থেকে কোনো চার্জ করা হবে না। অর্থাৎ প্রিপেড কার্ড দিয়ে যদি আপনি টাকা তোলেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার থেকে ওই যে অতিরিক্ত যে 5 টাকার চার্জ, এই 5 টাকা কিন্তু আপনার থেকে কাটবে না। সো এটা কিন্তু টোটালি ফ্রি হয়ে গেল। এবার জাস্ট আপনারা হচ্ছে একটু হিসাব করেন, যারা হচ্ছে অনেক বেশি পরিমাণ টাকা এটিএম কার্ড দিয়ে উত্তোলন করেন, আপনারা জাস্ট একটু হিসাব করেন যে এক মাসে আপনি কতবার এটিএম কার্ড দিয়ে টাকা তোলেন এবং এই টাকা তোলা বাবদ আপনার থেকে এই 5 টাকা করে কত টাকা কেটে নেয়। জাস্ট এটা যদি আপনি একটা হিসাব করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার যদি ওই ডেবিট কার্ডের পাশাপাশি যদি একটি প্রিপেড কার্ড থাকে এবং আপনি যদি প্রিপেড কার্ড দিয়ে টাকা তোলেন তাহলে কিন্তু হচ্ছে আপনার প্রতি মাসে কিন্তু অনেক টাকা কিন্তু সেভ হচ্ছে। তো যাই হোক, এভাবে হচ্ছে কিন্তু মূলত আপনাকে ডাচ বাংলা ব্যাংকের কার্ড দিয়ে টাকা তোলার যে 5 টাকা অতিরিক্ত চার্জ, এই চার্জটি কিন্তু হচ্ছে আপনাকে ফ্রি করতে হবে। তো যাদের আসলে অনেক বেশি যারা এটিএম কার্ড দিয়ে উত্তোলন করেন না বা অনেক এটিএম কার্ড ব্যবহার করেন না, তাদের জন্য তো জাস্ট ঠিক আছে, তাদের জন্য এটিএম যেটা রয়েছে সেটাই থাকবে। বাট যারা অনেক পরিমাণ হচ্ছে এটিএম কার্ড দিয়ে টাকা তোলেন তাদের জন্য হচ্ছে মূলত এই টিপস অ্যান্ড ট্রিক্সটা, যেটি আমি ব্যক্তিগতভাবে আমি নিজে যেটিকে ফলো করি এবং আমি মূলত এভাবেই টাকা তুলি এবং এজন্য হচ্ছে কিন্তু আমাকে ওই যে 5 টাকা অতিরিক্ত চার্জ, এটি কিন্তু আমাকে দেওয়া লাগে না। তো যাই হোক, মূলত এই টিপসটি শেখানোর জন্যই হচ্ছে মূলত আজকের ভিডিওটি এবং আশা করি আমার আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে হচ্ছে আপনাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।